আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইরা, কৃষক ভাই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব
ধানের বাইল বের হওয়া পর্যন্ত
জমিতে কতটুকু পরিমাণ পানি রাখতে হয়, পানি না রাখলে ধানের ধানের কি কি ক্ষতি হয় এবং পানি দিলে ধানের ফলন কিভাবে বাড়ে। দেখতে পাচ্ছেন এই জমিতে ধানের পানির ফল পানি আছে এক ইঞ্চি বা তার কম, কিন্তু এই সময় ধানের পানি থাকা উচিত দুই ইঞ্চির উপরে। ধান হলুদ বর্ণ ধারণ করা পর্যন্ত সবসময় দুই ইঞ্চির উপরে পানি রাখতে হবে, তাহলে ধানের সবসময় উচ্চ ফলন হবে। কারণ এই সময় পর্যাপ্ত পানির প্রয়োজন হয় এবং অনেক সময় উচ্চ তাপমাত্রা থেকে ধান যে শুকিয়ে যায়, ধানের পরাগায়নের সমস্যা হয়, এই সবগুলো সমস্যার একমাত্র সমাধানই জমিতে পর্যাপ্ত পরিমাণ পানি। যখন ধানের জমিতে দুই থেকে তিন ইঞ্চি পানি থাকবে সবসময়, এই যে বাতাসে বা যখনই হবে তখন পরাগায়ন খুব সুন্দরভাবে হবে এবং সবচেয়ে পরাগায়নগুলো এক একটা ফুলের একটা ফুলের সাথে হতে সবচেয়ে সাহায্য করবে এই গোড়ার পানি, কারণ সবসময় ফুলগুলো সতেজ থাকবে। এই পরাগায়ন আর এক পরাগায়নের সাথে লাগার জন্য যে শক্তিটা দরকার সেগুলো একমাত্র পানি থেকেই পাই। এবং এই সময় যে বাতাসগুলো হয়, ধানের পরাগায়ন সাধারণত বাতাসের মাধ্যমেই হয়ে থাকে। তো এই সময় ধান পাকা পর্যন্ত দুই থেকে তিন ইঞ্চি পানি থাকা অত্যাবশ্যক এবং এটা সর্বদা সকল চাষিকে মনে রাখতে হবে। এই সময় পানি দেওয়া কখনোই কম করা যাবে না।
এই সময় ধানে পানি না দিলে
সব থেকে ফলন কম হবে এবং পানি দেওয়ার বেশি পানি দিলেই ফলন উচ্চ ফলন হবে। দুই থেকে তিন ইঞ্চি পানি থাকায় রাখবে এবং সর্বদা দুই তিন দিন মাঝে গ্যাপ দেওয়া যাবে না, কোনো কিছু করা যাবে না। এই সময় ভুঁই শুকানো যাবে না, ভুঁইতে পানি টানানো যাবে না, কোনো ধরনের কিছু করা যাবে না। সর্বদা এই সময় পানি রাখতে হবে ভুঁইতে, তাহলেই আপনি উচ্চ ফলনশীল ধান দেখতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরও তথ্যমূলক ভিডিও জানতে কৃষক ভাই চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।